ওরা নিয়ে গেছে মামা।
তেলাপিয়া আছে, মুরগি আছে, পাঙ্গাস আছে।
মাছের বাজারে বাংলাদেশের বাজারে এখনো দাম কমে নাই, দাম আরো বেশি, ইলিশ মাছ আরো বেশি দাম। আমরা আজকে আছি চাঁদপুর। বাতাস সাউন্ড তো শুনতে পারতেছেন, অনেক বাতাস এবং অনেক শীত, সে শীত লাগতেছে। এখানের অবস্থা অনেক খারাপ। আমরা সকাল থেকে বৃষ্টির মধ্যে সীতাকুণ্ড যাওয়ার কথা ছিল, সীতাকুণ্ড ক্যান্সেল করে এখানে আসছি। সে এখানে এসে মোটামুটি পুরো বৃষ্টি, বৃষ্টিতে ভিজা ভিজতেছি, কিন্তু বাতাস, প্রচন্ড বাতাস, মানে দাঁড়িয়ে থাকার মতো কোনো অবস্থা নেই, অনেক শীত লাগতেছে। ওয়েদারটা জোস। এখন আমরা মাছ কিনতে যাচ্ছি। বৃষ্টিতে তো ভিজতেছি, অলরেডি ভিজে গেছি। এখন আমরা চাঁদপুর ঘাট থেকে মাছ নেব। আপনারা চাইলে ট্রেনেও আসতে পারবেন, এখানে একদম ট্রেনের রেল স্টেশনের পাশেই বাজার, লঞ্চ ঘাট। আমরা আড়তে চলে আসছি মাছের বাজারে। আসসালামু আলাইকুম, আজকে আমরা আসছি চাঁদপুর মাছের আড়তে। আমরা চাঁদপুরে আসছি, চাঁদপুর ঘাটে খাওয়ার জন্য মাছ মাছ কেনার জন্য আসছি। ইলিশ মাছ তো নর্মালি কেনাকাটা কেনাকাটার জন্য এখন হিসেবে কম হওয়ার কথা, বাট ইলিশ মাছের দাম অনেক বাড়া। এক কেজি দেড় কেজির মতো গেলে আপনার আড়াই হাজার টাকা পর্যন্ত ওদের কেজি, ঠিক আছে। তো এখন আমরা দেখতেছি অলরেডি, আপনাদেরকে দেখানো ট্রাই করতেছি ইলিশ মাছের দামটা কত। এখানে ছোট চলে ছোট ইলিশ থেকে বড় ইলিশ পর্যন্ত সব ইলিশে পাওয়া যায়, সব তাজা তাজা ইলিশ দেখা যাচ্ছে। ভাই কেজি কত করে ভাই? ভাই কোনটা কত?
এটা নিলে একুশ টাকা কেজি, ওটা দুই হাজার, আর এটা হলো পঁচিশশো।
পঁচিশশো। আর ওটা ডাকের? না না এটা না, এটা তো পাঁচ হাজার ডাক করছে। হ্যাঁ আপনার।
সারা বাজার ঘোরার পরে আমরা এক পর্যায়ে এসে দেখি যে না, সব জায়গায় মোটামুটি দাম একই। সিন্ডিকেট ওরা সবসময় করে, বাংলাদেশের সিন্ডিকেট চলে আসতেছে এবং চলবে। আমরা সবখানে দাম দর করে এখানে ঘোরাঘুরি না করে তারপরে আমরা মাছ নিয়ে নিয়েছি তেরোশো টাকা কেজি। এটার ওজন হয় সাতশো থেকে আটশো গ্রাম। মূলত এখানে পদ্মার ইলিশ পাওয়া যায়, সো ওরাই অনেক দাম রাখে। আমরা যদি মাওয়াঘাটে যাই, আমার মাওয়াঘাটের এক্সপিরিয়েন্স থেকে আমি দেখি ওইখানে আরও কম দামে ওরা কিভাবে বিক্রি করে মাওয়া থেকে, মাওয়াঘাটে পদ্মা থেকে নিয়ে, চাঁদপুর থেকে নিয়ে ওখানে ওরা কীভাবে বিক্রি করে আপনারা কমেন্টে বলবেন অবশ্যই। এখানে অনেক সিন্ডিকেট চলে, বা সকালে আসতে পারলে I think এখানে কমে পাওয়া যাবে। মেইন আড়ত যেটাকে বলে, সকাল ছটা থেকে আটটা পর্যন্ত বা দশটা পর্যন্ত। আমরা তো আসছি একটু পর, দুপুর দুপুর হয়ে গেছে। যাই হোক, আমরা এখন চলে আসছি আমাদের কাঙ্ক্ষিত রেস্টুরেন্টে। রেস্টুরেন্টে আরও আরেক ঝামেলা, সব দিকেই ঝামেলা চলে থাকে। সো এখানে আমরা রেস্টুরেন্টে কথাবার্তা বলার পরে, এই আমরা তো মাছ বাইরে থেকে কিনে আনছি, রেস্টুরেন্টে মাছের পিস একটা একটু বড় হলে আড়াইশো টাকা পিস, অনেক দাম রাখে ওরা।
মাছ কেনাকাটা করে আমরা ভিতরে আসছি, এখানে ভাজার জন্য পাঁচশো টাকা করে দিতে হবে, কেজি হিসাবে ওরা আপনারা কি মামা কেজি হিসাবে করেন না?
সো আমরা বাইরে থেকে কিনে এনে রেস্টুরেন্টে দিয়েছি, ওদেরকে কেটে ভেজে এবং মাছের ভর্তা দিয়ে দিবে। এটা পার কেজি ওরা মাছ যদি দুই কেজি হয় তাহলে ছশো টাকা, এক কেজি হলে তিনশো টাকা।
কেজি কত রাখেন নর্মালি? মানে কেজি এক কেজি কত টাকা রাখেন হিসাবে নর্মালি ভাজার জন্য আর কি?
সো আমরা কথাবার্তা বলে একশো টাকা ওদের আমরা আমাদেরকে ডিসকাউন্ট দিয়েছে।
তিনশো টাকা।
সো টোটাল আমরা পাঁচশো টাকা দিয়ে আমরা এই কাজটি করাচ্ছি ওনাকে। তো উনি কেটে দিবে, পরিষ্কার করে দিবে, কেটে দিবে এবং ওনারা খাওয়াবে।
দেখো কি কম মামা, বত্রিশশো টাকা কেজি বলে ডিম।
বাকি যত যা খরচ আছে লাইক ভাত, ডাল, ভর্তা, আদার্স কোনো ভর্তা বা আদার্স কোনো তরকারি যদি আমরা নিই সেক্ষেত্রে আমাদেরকে পে করতে হবে। তাছাড়া ওদেরকে পাঁচশো টাকা দিলেই হয়ে যাবে এই কাটাকাটির জন্যে। সো আমরা যেহেতু মানুষ অলরেডি বারো জন, ড্রাইভার সহ আমরা বারো জন ছিলাম, বারো জনের হিসেব করে চব্বিশটা পিস আমরা করে নিয়েছিলাম, প্রতিজনের দুটো করে। আর এখানে আমরা যাওয়ার সময় মাছ নিয়ে যাব খাওয়ার পরে, তখন এর জন্য এখানে জাস্ট আসে খাওয়ার জন্য আমরা ইয়ে করলাম, কিনে নিয়ে আসলাম। আর এখানে আপনারা সতর্কতা অবলম্বন করবেন, যখন আপনারা মাছটা ভিতরে পাঠাবেন, যে কোনো দোকানে যান আপনারা, যে কোনো রেস্টুরেন্টে যান, মাছটা ভিতরে যাবেন, আপনারা সাথে একটা করে মানুষ দিয়ে দিবেন, যে কেউ একজন যাবেন যে আপনারা মাছ ঠিকঠাক মতো উনি কাটতেছে কিনা বা এখান থেকে ওখান থেকে রেখে দিচ্ছে কিনা, বড় ছোট মিলে মিলিয়ে দিচ্ছে কিনা, এটা কিন্তু অহরহ হয়ে থাকে। সো আপনারা বি কেয়ারফুল, আপনারা যেখানে দিবেন আপনার মালামালের সাথে একজন ব্যক্তি সাথে যাবেন, সব থেকে আপনাদের ভালো হবে সেটাই। আমি আমি যখন ওনার কাটাকাটি শেষ, তারপর আমি গনা গনে ওনার সাথে সব কিছু কাজ শেষ করে আমি বের হয়ে গিয়েছিলাম। এখানে উনি এই ধুইতেছে, তারপর আমি দাঁড়িয়েছিলাম। ওরা যে কোনো কিছু করতে পারে, আমি বলবো না ওরা করছে, বাট জাস্ট বি কেয়ারফুল। তারপর ওনার শেষ হওয়ার পরে সামনে নিয়ে আসার পরে সবার সম্মুখে ওরা ভেজে দিবে। আর একটা ব্যাপার সব থেকে খারাপ লাগলো, যে তেলগুলো দেখতেছেন এই তেলগুলো ওরা ফেলে দেয় না, এই তেলের উপরেই আপনারা ওরা ভেজে দেয়। মেন কথা হলো এটা। এই তারপর ওরা পাঁচশো টাকা নেয় তেল, এইটা পুরাতন তেলই, নতুন তেলের কথা বললে বলে যে তেল আছে নতুন তেল ব্লা ব্লা এরকম। সো মাওয়াঘাটের যে একটা সার্ভিস এখানে এটা পাওয়া যায় না। মাওয়াঘাটে মূলত আপনারা আমার পুরনো ভিডিওতে দেখতে পাচ্ছেন, আগের ভিডিওতে দেখবেন।
ডিম নেই, ডিম নেই।
মাওয়াঘাটে আপনারা আলাদা সরিষার তেল ওরা আপনাদের আপনাদের কাছে সেল করবে। সো এটা আমরা ইনক্লুডিং আমরা ওরা প্যাকেজ দিয়েছিলাম, ওরা যে তেল আছে এই তেলে সবাইকে বেজে দিচ্ছে, সেজন্য খেতে বেশি একটা ভালো লাগেনি।
আপনারা যদি বাইরে থেকে মাছ কিনে আনেন তাহলে আপনাদের মাছ কিনে আসার পরে যে কোনো রেস্টুরেন্টে আসবেন, আপনারা দেখবেন কাটার জন্য আর ভাজার জন্য ওরা পার কেজি তিনশো টাকা করে চার্জ দেয়, আর ভাত ডাল আদার্স সব কিছু আলাদা আলাদা করে আপনাকে পে করতে হবে। তো আমরা অলরেডি দুই কেজি মাছ কিনেছি, আমরা কথাবার্তা বলে পাঁচশো টাকা দিয়ে ইয়ে করছি, বিল করছি, তো পাঁচশো টাকা দিয়ে কেটে দিবে। আর এখন আমাদের কাজ চলতেছে অলরেডি। যদি বেগুন নিতে চান তাহলে বেগুন পার পিস বিশ টাকা করে। না মামা এটাই চলবো। ওরা নিয়ে গেছে মামা। হালকা একটু পারলে বাঁচা, বড় কাটা থাকলে বাঁচা যাবে। হুম মামা কমাই দিও, দিও। সরিষার তেল না
হুম হুম পিওর তেল, পিওর।
মামা একটু গোলা করতো বারোটা করে দেন না,
ঠিক আছে, এটা আমি বুঝা নিছি, আগে বুঝা লইছি আমি।
কষ্ট করে দিলে।
ভেজাল যে কোন জায়গায় এটা আমি জানি।
হ্যাঁ মামা ঠিক আছে মামা, thank you.
আমি আমি
ভালোবাসার গুঁতো দে।
আমারও তো বেআইন।
আচ্ছা হচ্ছে ওদের ভিতরে এগুলা ওরা এখানে রান্না বান্না করে, এখান থেকে ওরা পর্যবেক্ষণ করে। আমাদের রান্না বান্না শেষ, এখন আমরা খাওয়ার পালা, খাবো, ভরপুর খাবো, ভরপুর খাবো। ভাতের প্লেট কত করে মামা?
পনেরো টাকা,
পনেরো টাকা প্লেট।
কোনো টেনশন নাই, আমি দাম জিজ্ঞেস করে খাইবো, আমি দেবো, কোনো সমস্যা নাই। দুই চার ছয়।
যা হ্যাঁ সমস্যা নেই, আমি নিয়ে যেতেছি।
লাও লাও, গরম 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 গরম, লাও লাও। মাছের ভর্তাটা লয়ে গেলাম মামা। আরে মামা, আমি তোমার লাগে কষ্ট করতেছি। হ্যাঁ মামা, দাও আমার, দাও দাও দাও। বেসনের অবস্থা হয়েছে টোটাল ভাত সব খাওয়াই না হয়েছে, সব দুই কেলে খাইয়া। মামা বাদ দিও, মামা বাদ দিও, বাদ দিও, বাদ শেষ, বাদ শেষ। ছত্রিশ টাকা আছে টোটাল। সব না খাই রয়েছে ছয় মাস ধরে, ছয় মাস ধরে না খাই সব, ছয় মাস ধরে না খাওয়া। তাই তেলে ছাড়ছো, বারো টাকা খাইছে। দোকানে বিয়াল্লিশটা হয়েছে মামা, ঠিক আছে মামা।
এই বিয়াল্লিশ।
আরে বারো জন বিয়াল্লিশটা খা, খাই খাইতে বৃষ্টি থামবই বৃষ্টি। এই বৃষ্টিতে ভিজা হয়েছি, ঘুরতাম যাওয়ার কথা ছিল, কই আসছি কই। রাস্তা কিন্তু জোস, এখানে কাপড় দেখা যাচ্ছে আছে।
অসম্ভব একটি জায়গা, পদ্মা নদীর পাড়ে আমরা হেঁটে যাচ্ছি, তার সাথে বৃষ্টি পড়তেছে, অসাধারণ একটি ফিলিংস। তার সাথে অনেক ঠান্ডা একটি বাতাস কিন্তু বয়ে যাচ্ছে, আমাদের মনকে নাড়া দিয়ে যাচ্ছে। সেই সাথে একটি চার দোকান খুঁজতেছি, আশেপাশে দেখা যায় একটি দুটি চার দোকান আছে, ছোটোখাটো দোকান, আর অনেক দোকানে বন্ধ আছে যেহেতু বৃষ্টি সকাল থেকে ঝিরিঝিরি বৃষ্টি হয়ে যাচ্ছে এবং ওয়েদারটা কিন্তু অনেক জোস, আর বৃষ্টিটা এখন অনেকটা বেড়েই গেছে। তো এখন আমরা চার দোকানে চলে আসলাম, পাশে একটি চার দোকান আছে, সেখানে তান্দুরি চা থেকে ভালো ভালো চা পাওয়া যায়। সো আমরা তান্দুরি চা নিয়ে নিলাম ষাট টাকা করে পার পিস। সো আমরা বারো জন আছি, সবাই অর্ডার করে দিলাম তান্দুরি চার জন্য। ওরা অনেক তাড়াতাড়ি করে চাগুলো বানিয়ে দিচ্ছে।
কি কি দেওয়া আছে মামা? অ্যালমন্ড, কিশমিশ, অ্যালমন্ড স্লাইস।
কাজু বাদাম, পাউডার দুধ।
তো চাটা আসলে অনেক মজার ছিল, সো সবাই আপনারা ট্রাই করবেন। আর জায়গাটা অনেক জোস ছিল, আমার অনেক ভালো লেগেছে। আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে অন্য কোনো জায়গায় অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।